অভিনয় শিল্পী সংঘের মেয়াদ শেষ হওয়ার সাড়ে পাঁচ মাস আগেই নিষ্ক্রিয় করা হলো কমিটি। সংস্কারের মাধ্যমে নির্বাচনের আয়োজন ও নতুন কমিটির হাতে সংগঠনকে তুলে দিতে জ্যেষ্ঠ অভিনেতা তারিক আনামকে অন্তর্বর্তী প্রধান করা হয়েছে। বিশেষ সাধারণ সভায় সদস্য ও নির্বাহী কমিটির সদস্যদের উপস্থিতিতে এসব সিদ্ধান্ত গৃহীত হয়। আঠারো সেপ্টেম্বর মহাখালীর সেনা গৌরব মিলনায়তনে অনুষ্ঠিত হয় অভিনয় শিল্পী সংঘের বিশেষ সাধারণ সভা। এতে উপস্থিত ছিলেন সংঘের সদস্য শিল্পীরা। বিকেল পাঁচটায় শুরু হয়ে প্রায় ছয় ঘন্টা ধরে চলে শিল্পী সংঘের সভা। সেখানে চলমান কমিটিকে নিষ্ক্রিয় ঘোষণা করে নতুন অন্তর্বর্তী কমিটির প্রস্তাব দেওয়া হয়।
এর মধ্য থেকে নতুন কিছু বেরিয়ে আসবে এবং সেই নতুন দিক নির্দেশনায় একটা পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আছি, সেই নতুন দিক নির্দেশনায় ডিরেক্টরস গিল্ড বাংলাদেশ, অভিনয় শিল্পী সংঘ, প্রডিউসার অ্যাসোসিয়েশন সবাই নতুন করে নতুন উদ্যমে কাজ করতে পারবে বলে আমি মনে করি। এটাকে আমি কোনো সংকট হিসেবে দেখছি না।
নাসিম ভাই এবং রওনক হাসানের মুখ থেকে শুনতে চাই আসলে সে যেই প্লটটা দেওয়া হয়েছিল এটা কি আসলে কোনো প্রবলেম হয়েছে কিনা, বা ওরা উঠিয়ে নিবে কি জন্যে? শিল্পীদের নামে একটা প্লট বরাদ্দ হলে এত বড় সাহস কার যে শিল্পীদের খাবার তারা ছিনিয়ে নিবে? তাহলে কিভাবে ওরা এই প্লটটা আনলো? এটা কি আইওয়াস ছিল নাকি রিয়েল ছিল?
জ্যেষ্ঠ অভিনেতা আজাদ আবুল কালাম অন্তর্বর্তী কমিটির প্রধান হিসেবে প্রস্তাব করেন জ্যেষ্ঠ অভিনেতা তারিক আনাম খানের নাম। সিদ্ধান্ত হয়, তারিক আনাম খান কমিটির বাকি সদস্যদের বেছে নেবেন। তার নেতৃত্বে আগামী চার মাসের মধ্যে নতুন কমিটি সংগঠনের সংস্কার শেষে নির্বাচন কমিশনের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করবেন। জানা গেছে, পুরাতন কমিটি থেকে চারজন ও সংস্কার প্রত্যাশী শিল্পীদের মধ্যে থেকে চারজনকে নিয়ে শীঘ্রই অন্তর্বর্তী কমিটি গঠিত হবে। পুরাতন কমিটি নতুন অন্তর্বর্তী কমিটিকে সব ধরনের সহযোগিতা করবে, তবে তাদের কোনো ক্ষমতা থাকবে না।